একত্রিশ। ডার্টি গেম শোর শেষ দুই প্রতিযোগীর ভেতরে মরণপণ যুদ্ধ শুরু হলে সেটা ইন্টারনেটে দেখবে চার কোটির বেশি মানুষ। প্রথমেই ঘুষি ও লাথির কম্বো অ্যাটাকের মাধ্যমে রানাকে কুপোকাত করতে চাইল প্রাক্তন ইংরেজ মেজর। সেটার ভেতরে আছে মিলিটারিতে শেখা মার্শাল আর্টের ছোঁয়া। তবে ব্লক করে ঝড়ের বেগে শ্যাননের মুখে, কিডনিতেও পেটে তিনটে ঘুষি গেথে দিল রানা। পিছিয়ে গিয়ে আবারও আক্রমণে এলো শ্যানন। রানার চোয়ালে ঘুষি মারল সে, কিন্তু কবজিটা সরিয়ে দিয়ে তার মুখে শক্তিশালী একটা জ্যাব করল রানা। হুড়মুড় করে পিছিয়ে গেল লোকটা। রানার জানা নেই একই সময় বিসিআই হেডকোয়ার্টারে ওদের দুজনের লড়াই দেখছে অনেকে, প্রত্যেকে উত্তেজিত। রানার প্রতিটা ঘষি ও লাথি মনোযোগ দিয়ে দেখছে সবাই। ওদিকে নিজেদের অফিসে বসে লড়াই দেখছে স্পেশাল এজেন্ট এডওয়ার্ড সিমেন্স ও তার টিমের সদস্যরা। এমনকি নিজের অফিসে ডার্টি গেম গিলছে তাদের বস রাইডার। ভুরুকুচকে ভাবছে, ইংরেজ মেজরকে লাথিয়ে ও ঘুষিয়ে যেভাবে নাজেহাল করছে মাসুদ রানা, সেটা সত্যিই দেখার মতো। এদিকে দ্বীপ লক্ষ্য করে রওনা হয়ে গেছে নেভির বিমান। সুতরাং এখন আর ডিআইএ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর খেয়ে নেবে না তার চাকরি। তথ্য দিয়েছে বলে পদোন্নতিও হতে পারে রাইডারের। হাতাহাতি লগাই কে জিতবে সেটা অনিশ্চিত। হেলিকপ্টার থেকে ব্যাগ ফেলা হলে ওটার ভেতরে ছিল শটগান ও খাপে ভরা কমব্যাট নাইফ। এখন ইংরেজ মেজরের গোড়ালিতে আছে ছোড়াটা। ওটা হয়তো এনে দেবে আকাশ পাতাল পার্থক্য। রানার ঘুষি খেয়ে ফুলে গেছে শ্যাননের মুখ। মার খেয়ে পিছিয়ে যাচ্ছে সে। যে কেউ ভাববে কাহিল হয়ে গেছে। রানার আরেক ঘুষি মাথার পাশে নিয়ে কার্নিশের মতো এক জায়গায় হুমড়ি খেয়ে পড়ল শ্যানন। ভঙ্গি করছে যে লড়াই করার আর শক্তি নেই। ওদিকে গোড়ালির কাছে হাত নিয়ে খাপ থেকে বের করেছে ছোড়া। সামনে বেড়ে ঝুঁকে তার মুখে ঘুষি দিতে চাইল রানা, কিন্তু সঙ্গে সঙ্গে উঠে বসে একপাশ থেকে ওর বুক লক্ষ্য করে ছোড়া চালাল শ্যানন। বুকের পেশি চিরে যাওয়ায় হোঁচট খেয়ে পিছিয়ে মাটিতে পড়ল রানা। ব্যথা এতই বেশি, ওর মনে হলো যেন দাউ দাউ করে মগজে জ্বলে উঠেছে আগুন। মাত্র কয়েক সেকেন্ডে টকটকে লাল রক্তে ভরে গেল ওর শার্ট। ছোড়া খেদে রাখে উঠে দাঁড়াল শ্যানন। এবার হাসতে হাসতে খুন করতে পারবে রানাকে। একটু দূরেই কোথাও আছে গুলি ভরা বন্দুক। ক্লান্ত রানা কোথাও সরে যাবে সেটা আর হওয়ার নয়। লড়াই এবার সত্যিই শেষ, আর সেটা ভালো করে জানে শ্যানন। পাথুরে এলাকায় বন্দুকটা খুঁজছে সে। নিচের দিকে জলে ভরা সব ডোবা দেখতে পাচ্ছে না না কার্নিশে থেকে ওদিকে গড়ান দিয়ে নেমে গেলে আহত হবে, তবে এখানে রয়ে গেলেও মরতেই হবে ওকে। এদিকে বন্দুক হাতে তুলে নিয়েছে শ্যানন। কার্নিশে ঝুঁকে ওকে দেখছে ইংরেজ সাইকো। আবার পাম্প করে গুলি ছুড়ল। রানার চারপাশের পানিতে লাগল অসংখ্য প্যালেট। পানিতে ডোবা পুরুষ লাশের মতো উপুড় হয়ে ভেসে থাকল রানার দেহ। ওর মাথাও অন্ডকোষে গুলি করবে বলে ভেবেছে শ্যানন, কিন্তু সেটা করতে হলে নেমে যেতে হবে বহু নিচে। হাত ভরে দেখল পকেট আর কোনো গুলি নেই। চারপাশে তাকালো লেন্স দেখার জন্যে। ভাবছে কোনো না কোনো ক্যামেরায় দেখানো হচ্ছে ডার্টি গেমের প্রতিযোগিতায় বিজয়ী হয়ে গেছে সে।
ফ্যাকাশে মুখে মস্ত স্ক্রিনের দিকে চেয়ে আছে সোহানা। অনেক কষ্টে সামলে রেখেছে অদম্য কান্না। রানার চারপাশের পানিতে ধীরে ধীরে মিশে যাচ্ছে লাল রক্ত।
কিছুক্ষণের জন্যে ওর দেহের ওপরে স্থির হল ক্যামেরা। তারপর দেখানো হল হাসি মুখের রুপার্ট শ্যাননকে। থমথমে নীরবতা নেমেছে বিসিআইয়ের কম্পিউটার ডিপার্টমেন্টে। অবিশ্বাস নিয়ে দৃশ্যটা দেখছে সবাই। কেউ মেনে নিতে পারছে না যে ওদের প্রিয় রানা আর বেঁচে নেই। এই দুনিয়াটা সত্যিই খুব নিষ্ঠুর, আর স্রষ্টা আসলে চরম অবিবেচক, বিড়বিড় করল সলিল। ঘরের কারোর সাহস নেই যে তাকাবে সোহানার দিকে। দুই মস্ত তাঁবুতে বসে আত্মতৃপ্তি নিয়ে স্ক্রিনের দিকে চেয়ে আছে ব্র্যাড স্টিল। খুশিতে ফুরফুর করছে তার মন। এটা ঠিক, অন্য অপরাধীদের মতো রানাকে নির্যাতন করতে পারেনি শ্যানন, আর সেটা বোধহয় ভালোই হয়েছে। দারুণভাবে শেষ হয়ে গেছে ডার্টি গেম শো। এভাবে অনুষ্ঠানটা শেষ হবে সেটা নিজেও কখনো ভাবেনি ব্র্যাড। যেমন ধরনের মানুষই হোক শ্যানন, সে একজন শ্বেতাঙ্গ, তাই পশ্চিমা দুনিয়া খুশি হবে প্রতিযোগিতায় বিজয়ী হয়নি বাদামি চামড়া এক লোক। তারকা হিসাবে শ্যাননের ক্লোজ আপ ছবি দিল এমিলি। ইংরেজ প্রতিযোগী ভালো করে জানে কোথায় আছে ক্যামেরা, তাই লেন্সের দিকে চেয়ে চোখ টিপে হাসল সে। শেষ দৃশ্যের জন্যে আগেই বিজয়ের একটা সুর বেছে দিয়েছে স্টিল। এবার বেজে উঠল সেই মিউজিক। নিজেকে নিয়ে গর্ববোধ করছে স্টিল। সিওয়ার্সের কাঁধের ওপর দিয়ে তাকালো সাবস্ক্রিপশন নাম্বারের ওপরে। যা চেয়েছিল সেটাই পেয়ে গেছে সে। বুক ফুলিয়ে বলল স্টিল, পুরো চার কোটি পাঁচ লাখ চার হাজার বাহান্ন জন দর্শক। এখন তিনটে লেন্স সরাসরি তাক করা আছে শ্যাননের উপরে। পেখম মেলা ময়ূরের মতো যেন নেচে চলেছে ইংরেজ সাইকো। বারবার তার মনে হচ্ছে যে সে যেন হয়ে গেছে দুনিয়ার রাজা। আরও বড় একটা কারণে ভালো লাগছে তার, চিরকালের জন্যে মুক্ত হয়ে গেছে প্রযোজক স্টিলের কল্যাণে। বাকি জীবন আর অভাব হবে না টাকার। চাপা গর্জন শুনে আকাশে চোখ তুলল শ্যানন। তার মাথার ওপর দিয়ে গেল নেভির জেট বিমান। শ্যানন যখন বিমান উড়ে যেতে দেখল, তার মাত্র দু সেকেন্ড পর জেট ইঞ্জিনের গর্জন শুনতে পেল সিমসন। চমকে গেছে সে। দ্রুত বিশাল তাঁবু থেকে বেরিয়ে চোখ রাখল নীল আকাশে। শুকিয়ে গেছে তার মুখ। হাজার হাজার মাইল দূরে তীব্র হতাশা নিয়ে স্ক্রিনে চেয়ে আছে বিসিআইয়ের এজেন্টরা। কারোর বুঝতে দেরি হয়নি যে প্রথম থেকেই চরম প্রহসন করে গেছে ব্র্যাড স্টিল। আগেই স্থির ছিল আসলে কে জিতবে। নতুন দৃশ্যে দেখা গেল ডোবার ভেতরে উপুড় হয়ে ভাসছে রানার লাশ। পানিতে ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে লাল রক্ত। হঠাৎ ফোন বেজে উঠতেই পকেট থেকে মোবাইল ফোন নিয়ে স্ক্রিন দেখল রায়হান রাশিদ। বাটন টিপে কানে ঠেকালো যন্ত্রটা। হ্যাঁ, বলুন এডওয়ার্ড।
দ্বীপটা পাওয়া গেছে, জানালো স্পেশাল এজেন্ট সিমসন। আগামী কয়েক ঘন্টার ভেতরে ওখানে পৌঁছে যাবে নেভি সিল। স্ক্রিনে রানার ভাসমান লাশ দেখে চাপা দীর্ঘশ্বাস ফেলল রায়হান। ক্লোজ আপ করার দৃশ্যে দেখা যাচ্ছে হাস্যরত শ্যাননের মুখ। হঠাৎ রানার ছবির ওপরে এলো লাল এক বড় ক্রস চিহ্ন। দপদপ করে উজ্জ্বল আলো ছড়ালো শ্যাননের ছবি। আমাদের কিছু করার ছিল না, বলল সিমসন। বিসিআই এজেন্ট মাসুদ রানাকে সাহায্য করতে গিয়ে অনেক দেরি করে ফেলেছে ডিআইএ। আপনি আমাদের জানিয়ে দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন। স্পেশাল এজেন্ট এডওয়ার্ড সিমসনের কল কেটে দিল ও। ইন্টারনাল স্পিকারে ওরা শুনল বিসিআই চিফের গুরুগম্ভীর কণ্ঠ। কোঅর্ডিনেটস অনুযায়ী সেই দ্বীপের খুব কাছে আছে বাংলাদেশ নেভির ব্যাটলশিপ। আগামী আধ ঘন্টার ভেতরে ওখানে পৌঁছে যাবে আমাদের অফিসার ও জোয়ানেরা। ওরা ধরে আনবে ব্র্যাড স্টিল এবং তার দলের লোকেদেরকে। রানার প্রতি যে অন্যায় করা হয়েছে, সেজন্য আমাদের তরফ থেকে চরম শাস্তি দেওয়া হবে তাদেরকে। আরামদায়ক চেয়ারে বসে বিশাল স্ক্রিন দেখছে ব্র্যাড স্টিল। গর্বে আরও দশ ইঞ্চি ফুলে গেছে তার বুক। এ ধরনের কোনো অনুষ্ঠান আগে কেউ দেখেনি। চিরকালের জন্য ইতিহাসে লেখা থাকবে তার নাম। এমিলি, হাইলাইট করা রিল কাট করে নিয়েছ? স্ক্রিন থেকে চোখ না সরিয়ে বলল সে। আমার কাজ শেষ, জবাবে জানালো মেয়েটা। তর্কে যেতে রাজি নয়, তবে তারও মনে হচ্ছে প্রতিযোগিতায় কোনো ন্যায্যতা ছিল না। চরম অন্যায় করেছে ওদের বস। আমাদের বিজয়ীকে এনে অনুষ্ঠান শেষ করার আগে রিল দেখাও, ক্লান্ত স্বরে বলল স্টিল। তার চেহারা দেখলে যে কেউ এখন ভাববে যে এইমাত্র যৌন মিলন শেষে বিশ্রাম করছে লোকটা। মাথা দোলালো এমিলি। তো শেষ হয়ে গেল এই শো? তার দিকে চেয়ে খুশির হাসি হাসল স্টিল। এমিলি যেহেতু বেইমানি করেনি, তাই অন্য কোনো শোতে ওকে নেবে সে। রিটার কথা ভেবে মনে মনে বলল স্টিল, তোমার এতক্ষণে বোঝার কথা যে আমি সত্যি একজন জিনিয়াস। ঘুরে তাকালো যেখানে দাঁড়িয়েছিল মেয়েটা। কিন্তু কখন যেন বিশাল তাঁবু ছেড়ে চলে গেছে রিটা। মেয়েটা নেই বলে খুব বিরক্তিবোধ করল স্টিল। রিটাকে খুঁজে নেবে বলে চেয়ার ছেড়ে রওনা হবে, এমন সময় তাঁবুর ভেতরে এসে ঢুকল রিভ সিমসন। শুকিয়ে গেছে তার মুখ। আবার কি হয়েছে? বিরক্তি আরও বাড়ল স্টিলের। অন্যরা যেন শুনতে না পায় তাই তার কানের কাছে মুখ নিয়ে সিমসন বলল, এই মাত্র ইউএস নেভির একটা এফ এ এইটিন বিমান দ্বীপের উপর দিয়ে গেছে। ওরা এখন জানে আমরা কোথায় আছি। কথাটা অ্যাটম বমের মতো আঘাত করল স্টিলের মগজে। এতদিন এই দ্বীপের অবস্থান গোপন করে রেখেছিল স্টিল। দ্বিগুণ বেতন দিয়েছে পাইলটদের, যাতে মুখ বন্ধ রাখে তারা। সবাই মুখ বুজে থাকলেও আজ ভোরে কম্পাউন্ডে ঢুকে ওয়েদার টাওয়ার থেকে কোঅর্ডিনেটস ফাঁস করে দিয়েছে মাসুদ রানা। এর মধ্যে মারা গেছে লোকটা, নইলে নিজের হাতে গুলি করে মারত স্টিল। এবার নিচু গলায় বলল সিমসন। চট করে তাকালো এমিলি, সিভার্স ও অন্যদের দিকে। তার দৃষ্টি অনুসরণ করল ব্র্যাড।
আগে কখনো ভাবিনি দলের সবাইকে হঠাৎ করে অন্য কোথাও সরাতে হলে কি করতে হবে। কয়েক সেকেন্ড ভেবে বুঝে গেল সে, আইনি ঝামেলা থেকে বাঁচতে চাইলে অন্যদেরকে ফেলে পালিয়ে চলে যেতে হবে দ্বীপ ছেড়ে। বড় হেলিকপ্টারটা কি ফিরেছে? না, মাথা নাড়ল সিমসন। সেটআপ ক্রুদের পৌঁছে দিতে মেইনল্যান্ডে গেছে। পাইলটকে বাদ দিলে মাত্র কয়েকজন উঠতে পারবে বেলজেট রেঞ্জের হেলিকপ্টারে, আর সেক্ষেত্রে দ্বীপ ত্যাগ করতে পারবে শুধুমাত্র ব্র্যাড, সিমসন, রিটা আর অন্য একজন। বিশাল তাঁবুর ভেতরে চোখ বোলাল স্টিল। সন্দেহ নিয়ে ওকে দেখছে সিলভি। গত কয়েক ঘণ্টা ধরে বেয়াড়াপনা করলেও এতকাল ভালো বন্ধুর মতো নিজের দায়িত্ব পালন করেছে সে। একবার বিশ্বাসী কর্মী সিওয়ার্স ও এমিলিকে দেখল স্টিল। কাজে দক্ষ না হলেও এই শোয়ের জন্য প্রচণ্ড পরিশ্রম করেছে তারা। এমিলি ও সিওয়ার্সের মধ্যে কাকে সঙ্গে নেবে ভেবে গেল না স্টিল। ফিসফিস করে বলল সিমসনের কানে, সব গুছিয়ে নিব, দশ মিনিটের ভেতরে চলে এসো জিপের কাছে। স্টিলের দিকে এলো সিলভি, চোখে অভিযোগের দৃষ্টি। অন্যদের কি হবে? নিচু গলায় বলল সিমসন। মিলিটারি হানা দিলে আগে ধরতে চাইবে আমাদের কয়েকজনকে, ওদেরকে নয়। কথাটা যে আসলে মিথ্যে সেটা ভালো করেই জানে সিমসন ও স্টিল। ডার্টি গেমের মতো চরম অন্যায় শোতে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেবে না দুনিয়ার কোনো আদালত। হঠাৎ তোমার তো তাড়া কিসের? বলল সিলভারম্যান। জবাব না দিয়ে তাঁবু ছেড়ে বেরিয়ে গেল সিমসন। পিছন থেকে তাকে দেখছে সিলভি। প্রথম থেকে সিকিউরিটি চিফকে বিপজ্জনক অসৎ লোক বলে মনে হয়েছে ওর। সিমসন যখন পুলিশের চাকরি করত তখনও নানা অপরাধে জড়িত ছিল। তার ভেতরে ছিল ডাকাতি ও খুনের অভিযোগ। ডার্টি গেমের শোয়ের জন্য ভালো লোক চেয়েছিল সিলভারম্যান, কিন্তু তার কথা কানেই তোলেনি স্টিল। উল্টে বলেছে, সিমসন ভালো একজন মানুষ, নিজের কাজও খুব ভালো করে বোঝে। দ্বীপের ওপর দিয়ে বিমান যেতেই সে আওয়াজ শুনেছে সিলভি। এও বুঝে গেছে গোপনে কি যেন করছে স্টিল ও সিমসন। এখন আমি ব্যস্ত সিলভি। নিজের তাঁবুতে যাওয়ার জন্য রওনা হল ব্র্যাড। দূরে কোথাও যাচ্ছ স্টিল? তার পিছু নিল সিলভারম্যান। জবাব না দিয়ে হন হন করে হাঁটছে স্টিল। আসলে যাচ্ছ কোথায়? ভেবেছ আমি কিছুই বুঝিনি? এই মাত্র দ্বীপের ওপর দিয়ে গেছে বিমান। আমার তো মনে হচ্ছে আমাদেরকে ফেলে পালিয়ে যাচ্ছ তোমরা। একটু দূরে আছে স্যামসন। সিলভির কথা শুনতে পেয়েছে সে। এটা বুঝে গেছে ঝামেলা করবে টেকনিক্যাল ডিরেক্টর। বহুকালের বন্ধু হলেও সিলভি যে ঝগড়া করেছে সেটা মনে পড়তেই তিক্ত হল স্টিলের মন। ব্যক্তিগত তাঁবুতে ঠুকে ভাবল সে, সিলভির অন্তত সত্যি কথাটা জানার অধিকার আছে। এক্ষুনি নেভির বিমান আমাদের ক্যাম্প দেখে গেছে। নেভি যে কোনো সময় এই দ্বীপে রেড দেবে। নেভি? চমকে গেল সিলভি। আর তুমি ভাবছ সবাইকে ফেলে পালিয়ে যাবে? গলা নিচু করে কথা বলো সিলভি।
তুমি তো সবাইকে আশ্বস্ত করেছিলে আইনি কোনো বিপদ হলে সেটা সামলে নেবে তুমি। এখন চোখ উল্টে নিচ্ছ কেন? অন্যরা বিপদে থাকবে আর তুমি কাপুরুষের মতো সটকে পড়বে? পরিস্থিতি এখন একদম বদলে গেছে। দ্রুত হাতে কিছু ব্যক্তিগত জিনিস গুছিয়ে নিচ্ছে স্টিল। তুমি যা খুশি করতে চাইলেই হবে, অন্যদের কোনো অধিকার নেই নিরাপদে চলে যাওয়ার। আমি সবাইকে বলে দেব, এমিলি, সিওয়ার্স, রিটা, সবাইকে। চট করে প্রেমিকার কথা মনে পড়ল স্টিলের। মেয়েটা কোথায় গেল? সে ভেবেছিল তাঁবুতে থাকবে রিটা। আমরা গেলে একসাথে যাব, নইলে কেউ নয়, চিৎকার করে উঠল সিলভারম্যান। তাঁবুর দরজার কাছে সিমসনকে দেখতে পেল স্টিল। লোকটার চোখে সিলভির প্রতি চরম বিদ্বেষ। যে কোনো সময় টেকনিক্যাল ডিরেক্টরের উপরে ঝাঁপিয়ে পড়বে সে। সিলভিকে শেষবার সুযোগ দিল স্টিল। হেলিকপ্টারে আর মাত্র একজন উঠতে পারবে, তুমি আমার সঙ্গে যেতে পারো। শোতে টাচ করেছ বলে তোমাকে দেব পুরো এক মিলিয়ন ডলার। স্টিলের কথায় আরও রেগে গেল সিলভি। অন্যদের কি হবে সেটা ভেবে ভয়ে শুকিয়ে গেছে তার গলা। বুঝে গেল ডার্টি গেম শোতে কাজ করে নিজের আত্মা সে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে। তুমি এক মিলিয়ন ডলার দিতে চাইছ, অন্যদের কি হবে? তোমার সঙ্গে যে মৌখিক চুক্তি আমার হয়েছে তাতে আমাকে দেওয়ার কথা অন্তত পাঁচ মিলিয়ন ডলার। টাকার অঙ্ক শুনে সিলভির প্রতি শেষ ফোঁটা বন্ধুত্ব উভে গেল স্টিলের মন থেকে। শীতল কণ্ঠে বলল, তুমি কিন্তু একজন টেকনিশিয়ান, এর বেশি কিছু নও। চাকরি করেছ তাই বেতন পাবে। শো থেকে যে টাকা এসেছে সেসবে কিন্তু তোমার কোনো অধিকার নেই। শালা কুত্তার বাচ্চা কোথাকার! মারমুখী হয়ে স্টিলের দিকে এগুলো সিলভি। কিন্তু পরক্ষণেই তার সামনে পৌঁছে গেল সিমসন। হ্যাচকা টানে স্টিল থেকে সিলভিকে সরিয়ে নিল স্যামসন। প্রচণ্ড ঘুষি বসালো টেকনিশিয়ানের পেটে। বুক থেকে বাতাস বেরোতেই প্রায় দুই ভাঁজ হয়ে গেছে সিলভি। পরস্পরের চোখে তাকালো স্টিল ও সিমসন। তাদের ভেতরে কোনো কথা হল না। দুজনেই জানে এবার কি করতে হবে। প্রাক্তন বন্ধুকে দেখল ব্র্যাড। একসময় অনেক কাজে এসেছে সেলভি, আর সেজন্য পেয়েছে মেলা টাকা। বেইমানি না করলে হয়তো আরও বহু কিছু পেত। মনিবের উপরে চড়াও হতে গিয়েছিল বলে এখন চরম শাস্তি পাবে সে। সিমসনের দিকে চেয়ে মৃদু মাথা নাড়ল স্টিল। গোছাতে লাগল নিজের মালপত্র। সিলভারম্যানকে হিট সরে টেনে নিয়ে গেল সিমসন তাঁবুর পেছনে ফাঁকা জায়গায়। এইদিকে আসে না কেউ। মাত্র দম ফিরেছে সিলভি। এমন সময় দেখতে পেল সিমসনের হাতে আর্মির ছোড়া। আমাকে মেরো না, করুণ সুরে বলল সিলভি। অসহায় যুবকের গলায় ছোড়ার ফলা ঠেকাল সিমসন। গত ত্রিশ ঘণ্টায় বারবার করে দেখেছে মানুষ খুন হতে। ভেবেছে সেও যদি পেত এই সুযোগ। হেলিকপ্টারের ভেতরে রানা কোনোয়ের গুতা মারার পর বহুবার মনে হয়েছে নিজের হাতে ব্যাটাকে খুন করতে পারলে খুব ভালো লাগত। তবে সেটা যখন হল না, বেইমান সিলভিকে খতম করে দুধের স্বাদ ঘোলে মিটাতে দোষ কোথায়? সিলভির পেটে ডান হাঁটু গেথে দিল সিমসন। ভুস করে ফুসফুস থেকে বাতাস বেরোতেই কুজো হয়ে গেল যুবক। আর এই সুযোগে গরু জবাইয়ের মতো করে তার গলায় ছোড়া চালালো সিকিউরিটি চিফ। ক্ষত থেকে ফিনকি দিয়ে বেরোল টকটকে রক্ত। মাটিতে ধূপ করে পড়ে দুপা ছুটছে সিলভি। একটু সরে তার উপরে চোখ লাগল স্যামসন।
এক মিনিটের ভেতরে থেমে গেল সিলভির দেহের সব নড়াচড়া আর গলার ভেতরে ঘড়ঘড় আওয়াজ। আকাশে অস্পষ্ট চোখে চেয়ে রইল টেকনিক্যাল ডিরেক্টর। মনে অদ্ভুত এক তৃপ্তি নিয়ে জিপের দিকে চলল স্যামসন। নিজেকে বলল, এভাবে খুন করতে যে এত মজা, আগে তো বুঝিনি। আমি চাই এভাবে আরও অনেকের জান নিতে।